হ্যালো বন্ধুরা, welcome to our channel Jash Academy. তো চলে এসেছি তোমার সামনে একটা নতুন ইন্টারেস্টিং ইনফরমেটিভ প্রোডাক্ট রিভিউ সিরিজের সাথে। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ভিডিও টাইটেলটা পড়ে যে হ্যাঁ আমার উইন্টার স্ট্যাক, ওকে মাত্র পঞ্চাশ টাকায় আমরা এই টোটাল উইন্টার স্ট্যাকটা প্রিপেয়ার করবো। ওকে, তো ডেফিনেটলি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং আর কুইক হতে চলেছে, এটাকে লাস্ট অব্দি নিশ্চয়ই দেখো। দেখো ফেমাস কটা উইন্টারের ব্র্যান্ড আছে আমাদের এখানে। পন্সের পাঁচ টাকায় কোল্ড ক্রিমটা পেয়ে যাচ্ছি, দশ টাকার এই যে জয়ের হানি আলমন্ডসের নারিশিং ক্রিম, এই যে পাঁচ টাকার ভেসলিন, ঠিক আছে, দশ টাকার বোরোলিন, দশ টাকার বোরো প্লাস এবং হিমালয়া লিপ বামটা এটা দাম হচ্ছে কুড়ি টাকা এবং আয়ুরের লিপ বামটা এটা দাম হচ্ছে দশ টাকা। ওকে, তো এই সব টাকা যে ইন্টারেস্ট স্ট্যাকটা আছে এটা একটা ওভারঅল রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমার সামনে। তো তোমরা জানো বন্ধুরা, উইন্টারের টাইমে আমাদের স্কিন রুক্ষ হয়ে যায়, স্কিনের উপর ক্র্যাকস আসে, স্কিন অনেক বেশি রাফ হয়ে যায়, তাই না? তো এই সমস্ত প্রবলেম থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করা আমাদের খুবই জরুরি, তাই না? সাথে স্কিন, লিপস এবং ফেস এই সব কিছুকে আমাদের উইন্টারের যে টাইমটা আছে, যে হার্ডকোর থ্রি মান্থস উইন্টারের টাইমটা, শীতকালের এই সময়টা, এই সময়ে আমাদের স্কিনকে প্রোটেক্ট করা খুবই জরুরি হয়, তাই না? সো পার্সোনালি বলতে হলে হ্যাঁ, এখান থেকে তোমরা যে কোনো পাঁচটা প্রোডাক্ট চুজ করতে পারো, যেটা তোমরা কন্টিনিউসলি তিন মাস ব্যবহার করতে পারো। তখন টোটাল এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে, সাতটা ব্র্যান্ড আছে। তো পাঁচ টাকা এই পন্ডস ক্রিমটা আমরা রাখলাম, ওকে। তার সাথে পাঁচ টাকার ভেজলিনটা, পাঁচ পাঁচে দশ, দশ টাকার এই যে জয় অ্যান্ড আলমন্ডসের নারিশিং ক্রিমটা জয়ের, ঠিক আছে, তো কুড়ি টাকা হয়ে গেল। আর বোরোলিন বা বোরো প্লাস যেটা তোমাদের হাতের কাছে থাকবে, তো আমি পার্সোনালি বোরো প্লাস বোরোলিনটাকে বেশি প্রিফার করে থাকি, তো এই বোরোলিনটা হয়ে গেল, ঠিক আছে, পাঁচ পাঁচ দশ কুড়ি তিরিশ। আর লিপ বাম বলতে হলে আয়ুরের lip balm, Himalaya lip balm, তো আমার পার্সোনালি হিমালয় লিপ বামটা বেশি ভালো লাগে। তো এই বোরো প্লাস বা আয়ুরের লিপ বাম এগুলো হলে আয়ুরের লিপ বাম যদি ব্যবহার করো তাহলে চল্লিশ টাকায় হয়ে যাচ্ছে, না হলে পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকায় ওভারঅল তোমাদের স্কিনের জন্য ওভারঅল প্রোটেকশন তোমরা পেয়ে যাচ্ছ উইন্টার টাইমে। Okay, so definitely you guys should also check it out. তো এই যে উইন্টার টাইমটা আছে, কোল্ড ক্রিমটাকে তোমরা পন্সে তোমাদের জানো আমাদের স্কিনের জন্য খুবই বেনিফিশিয়াল, জয়ের হানি আলমন্ডসের ক্রিম এটাও খুবই বেনিফিশিয়াল। তো এই সমস্ত প্রোডাক্টগুলোর রিভিউ ইন্ডিভিজুয়ালি আমাদের চ্যানেলে অলরেডি অ্যাভেলেবেল আছে, তোমরা চাইলে ইউটিউবে সার্চ করতে পারো Jash Academy, Joy cream review, Pond's review, Boroline review, Himalaya lip balm review, Vaseline review, সমস্ত কিছু তোমরা রিভিউ পেয়ে যাবে ইউটিউব চ্যানেলে। ওকে, ইন্ডিভিজুয়ালি তোমরা যদি ডিটেল রিভিউ চাই তো ডেফিনেটলি বন্ধুরা এমনটা নয় যে সবগুলো ক্রিমে তোমাকে ডেলি ব্যবহার করতে হবে। তুমি চাইলে কন্টিনিউয়াসলি এক সপ্তাহের জন্য পন্ডসের ক্রিমটাকে, তারপর এক সপ্তাহের জন্য জয়ের ক্রিমটাকে, এক সপ্তাহের জন্য বোরোলিনটাকে ইউজ করলে, আর এক সপ্তাহের জন্য ভেসলিন ইউজ করলে, তারপরে কিন্তু এই যে জয়ের যে লিপ বামটা আছে, যে হিমালয়ের যে লিপ বামটা আছে জয়ের কিংবা হিমালয়ের, এটাকে তোমরা ডেলি একবার করে অ্যাপ্লাই করতে পারো। তার সঙ্গে এই চারটে ক্রিম কম্পালসারি অল্টারনেট করে ব্যবহার করতে পারো। ওকে, সো ডেফিনেটলি খুবই ভালো একটা ডিল, এই জন্যই আমার ভালো লাগলো। টোটাল উইন্টারের স্ট্যাকটা তোমাদের হয়ে যাচ্ছে মাত্র পঞ্চাশ টাকায়। Okay, at the same time তোমরা স্কিনটাকে কেয়ার করতে পারো, যত্ন করতে পারো। লো বাজেটের মধ্যে সবথেকে চিপেস্ট ডিল এটাই আমার মনে হলো, নিজের পার্সোনাল রিসার্চ করে আমি এই কনক্লুশনটা এলাম। ওকে, আর এই যে প্রোডাক্টগুলো আছে এগুলোকে কন্ট্রোল হতে ব্যবহার করো বন্ধুরা। ডেলি একবার লিপ বাম ব্যবহার করলে, রাতে শোয়ার আগে তোমরা একবার লিপ বাম ব্যবহার করলে that is far enough. Okay, আর এই ক্রিমগুলো রাত্রে শোয়ার আগে একটু নাইট ক্রিম হিসেবে ব্যবহার করলে নিজের ফেসের ওপর, স্কিনের ওপর, নেক সমস্ত এরিয়ার ওপর। ওকে, তো that is far enough বন্ধুরা উইন্টারের স্ট্যাকের জন্য। যাদের কাছে এখন বাজেট একদমই কম, যারা এখন স্কুল কলেজ লাইফে আছো, যারা এখন হোস্টেল লাইফে আছো, যাদের কাছে বাজেট একদমই কম, তাদের জন্য ডেফিনেটলি খুবই ভালো একটা ডিল। তো কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই আমার এই ভিডিওটা regarding this cheapest winter stack, শীতকালের সময় স্কিনকে প্রোটেক্ট করার জন্য মাত্র পঞ্চাশ টাকায় পুরো তিন মাসের জন্য এই স্ট্যাকটা কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের মতামত। আর তোমরা যদি এই Jash Academy চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও অনেক বেশি মোটিভেশন পাবো এরকমই ইন্টারেস্টিং টপিক্স তোমাদের সামনে প্রেজেন্ট করার জন্য। তো আর যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে তোমরা তোমাদের ডাউট লিখে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিওতে। Till then love you, take care, bye, signing out from Jash Academy.